যাতে কাকু একটু দূর থেকে করো, যাতে মুখটা যাতে দেখা যায়।
এই সিরিঞ্জে হবে? একটু দূর থেকে করো।
আস্তে আস্তে, ওইখানে না, রেখে রেখে মার, রেখে মার।
এ সামনের দিকে আর ঘোরায় কেন?
আস্তে আস্তে আস্তে, ওইভাবে না,
আগায় আগায় আগায়,
তাহলে
এখানে রাখ, এখানে রাখ, এখন মার আস্তে, বাস।
আগার দিকে মারবি,
1 ml তো?
1 ml, এটা 1 ml না, 0.5।
0.
আস্তে আস্তে কাটবি, ভয়ের কিচ্ছু কারণ নেই।
মার,
হ্যাঁ, মুখটা আমি দেখবো কি করে?
আরে
তাহলে দাঁড়া,
ওইখানে না, দে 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 দে,
ই হে।
দিয়ে দে,
ওইখানে না, যখন ইঞ্জেকশন মারবি না, এই সাইডে, এই যে ইঞ্জেকশনের সিরিঞ্জটা যেখানে আছে না, এইখানে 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 আর এইখানে, হ্যাঁ, তার আরো পিছনে, হ্যাঁ হ্যাঁ,
হুম, এইখানে এইখানে।
একটা আইডিয়া রাখবি।
ওটা বের কর।
হ্যাঁ,
ধরার কায়দাটা দেখ, আমি এইভাবেই ধরবো তোকে পরবর্তীতে, তুই তো ধরতে পারবি না।
হবে
হাওয়া নেই তো।
না, এইটাই
মার, হ্যাঁ, আর একটু উপরে, উপরে, একটু উপরে, আর একটু এদিকে, এই সাইডে, এই সাইডে, আর একটু এই সাইডে, তোর পিছনে, হ্যাঁ এই সাইডে, হ্যাঁ হ্যাঁ ওইখানে, বাস ছেড়ে দে।
এইটাই
হ্যাঁ, এখন ওই সাইডে যান কাকু,
বলছি, কোন ব্লেডটা নেবো? এই ব্লেডটা তো।
ওটা দিয়ে কর, যেটা দিয়ে আমি কাটলাম ওটা দিয়ে হবে। কটা করবি? চারটা তো, তাহলে ওটা দিয়ে কর,
হুম,
কয়টা আছে চারটে?
তুই ওই সাইডে
আমি এই দিক থেকে, আরে এই দিকে না, আমার মুখটা ছিল। আরে এই জায়গা।
তুই টিপ দিয়ে ধরাটা আগে শিখ। হ্যাঁ,
হে, হারিয়ে
কোথায় গেল?
জোর করে
গেছে। এই
এবার খুঁজে বের কর।
চেপে ভালো করে আন,
পেয়েছি পেয়েছি।
দাদা ওইভাবে না, যখন করবি তো, যখন খুঁজে পাবি না, ছাড়,
হুম,
দুই দিকে ভাগ করে নিবি। হ্যাঁ
এইভাবে মারবি, মারার পরে এটা এইভাবে টিপ মারবি, এই যে
হ্যাঁ, খুঁজে পেয়ে যাবো।
হ্যাঁ
এটা বেরোলো।
হ্যাঁ বাবা, করছে হচ্ছে নাকি একটু দেখবেন।
কাকু ভিডিওটা করো।
হ্যাঁ
হ্যাঁ, হচ্ছে হচ্ছে।
হ্যাঁ, এখন লক, এই যে এই সাইড থেকে এখন লক করবি।
ঠিক,
কাকু ওই সাইডে যান,
হুম, সব দেখা যাচ্ছে, সব।
একটা ধর, একটা, যে কোনো একটা, এটাকে কাট, নাহলে ওটাকে কাট,
ঘুরে যাচ্ছে তো।
ঘুরবে তো, ওই জন্য লক করতে হবে, টিপ দিয়ে রাখতে হবে।
টিপ দিয়ে রাখবি, টিপ দিয়ে রেখে লক রাখবি।
পাচ্ছিস না?
হ্যাঁ,
ছাড়,
হ্যাঁ, এবার এবার হয়েছে।
এটা কিন্তু নিচে চলে আসবে। এই যে আস্তে, আঙুল আছে, আস্তে, ওইভাবে না, একবারে আস্তে,
তাহলে
আস্তে কোনা দিয়ে আস্তে আস্তে কাটবি।
একবারে কোনাটা লাগা।
কোনা।
হ্যাঁ
হ্যাঁ, কোনা দিয়ে আস্তে আস্তে ইয়ে করবি,
একটা ধর, একটা ধর, হ্যাঁ দাঁড়া, ব্লেডটা সরা আগে, তুই ব্লেডটা টান মারতে চাচ্ছিস তো, এইভাবে আগে ধর, তুই নিজের নিজের আঙুল দিয়ে ধর, আস্তে আস্তে, কিন্তু একদম আস্তে আস্তে কাট,
হুম হুম।
একদম খুটুস খুটুস করে।
আস্তে ঢুকা ঢুকা, ব্লেডের মাথাটা ঢুকা।
এইখানে না কাঠটা পড়ে গেছে।
দাঁড়া, ওটা না, ওটা না, এই আঙুলটা যে আছে না, এটা দিয়ে এইভাবে প্রেশার দিবি, এইভাবে এইভাবে ঢুকাইলি তো, শক্ত কর, শক্ত কর, এইভাবে ঢুকা, একবারে এইখানে মাথাটা ঢুকাই দে।
হুম।
কাঠটা কোথায় পড়ছে ওইটা বড় ব্যাপার না, ধর, থাক,
না পারলে আমি করবো, দেখবি।
দাঁড়া দাঁড়া, তুই পারবি না ওইটা।
এই যে এবার হয়েছে।
এবার আস্তে, কিন্তু তোর আঙুল দেখিস, হ্যাঁ আস্তে করে কাট, মাথাটা ঢুকাই দে, ওইভাবে টানিস না, একবার ঢুকাই দে বাবু, ঢুকা, তোকে সময় লাগবে, পারবি না, ছাড়। তুই ওইভাবে টানতেছিস, ওইভাবে হবে না, হবে না, হবে না, তোর ব্লেডটাই টেরা হচ্ছে।
তাহলে
স্যার আমি করছি তো, ধর।
তুই মোবাইলটা ধর,
হ্যাঁ
তুই মোবাইলটা ধর,
হ্যাঁ, এটা দিয়ে করবো তো, করতেই হবে একটা।
আছে তো পাটা, হ্যাঁ একটা করতেই হবে যে করেই হোক।
হ্যাঁ,
এইভাবে ধরলি, এই যে ব্লেডটা দেখ, এক জায়গায় ঢুকাইলে এক জায়গায় হচ্ছে জোরে টান মারবি, প্রেশার দিয়ে,
হুম। একটু প্রেশার দিচ্ছেন তো আপনি।
প্রেশার না দিলে সে যেই চামড়া, চামড়া মোটা না হবে।
প্রেশার না দিলে কাটবে না।
আপনারা একটা ভিডিওতে দেখলাম প্রচুর বড় মালের ইয়ে খাসি করলো, বাচ্চাটা পরে বেঁচে গেছিল।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ওদিকে 1 কুইন্টাল 1.5 কুইন্টালও করি, 1 কুইন্টাল 1.5 কুইন্টাল
কি এটা কি পেন কিলারটা ঠিকঠাক করে পড়লো না?
করেছে। এই যে এটা বের করে দিবি,
ধুলু ধুলু ধুলু।
এই ব্লেডটা যখন কাজ হয়ে যাবে ওইখানে রাখিস না, নাহলে ওইখানে আঙুল গেলে যাবে।
হলুদ হলুদ তুলতে গিয়ে।
এই যে হলুদ আঙুল দিয়ে ঢুকাই দিবি।
আর একটু হলুদ নিয়ে আসবি বেশি করে।
হ্যাঁ হ্যাঁ, এবার বাবা এইবার করতেই হবে।
না, যদি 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 মনের জোর হয় তাহলে কর, আর যদি
এরকম থাকলে পারবি, এরকম।
হ্যাঁ।
হ্যাঁ, মনে জোর নেই কি আছে।
না হয় তাহলে ওদের বেকার ব্যথা দিয়ে লাভ নেই।
হুম। না না কাকা, আমার করতেই হবে, শিখতেই হবে আমার।
না, নেক্সট টাইমে আমি যেভাবে বলবো তো ভিডিও কলের মাধ্যমেও হয়ে যাবে।
হুম হুম। পাঠা আছে এখনো মনে হয়, 3-4টে পাঠা আছে না?
যাও, ছেড়ে দাও,
দুটো তো পাঠা থাকবেই।
হ্যাঁ হ্যাঁ,
নিয়ে যান।
এই একটা পেয়েছি।
একটাই কাটেন।
হ্যাঁ, এই পাশেটা ঘুরে যাচ্ছে।
না, ওটা আমি পরে দেখে মানে করে দিচ্ছি, দেখাই দিচ্ছি।
এই যে, এই যে, এই যে, এই যে, এবার লক করে নিয়েছি এই সাইডে, তাই তো?
আর মাঝখানে এই শীটটা আছে না, শীটটাতে যাতে, হ্যাঁ হ্যাঁ, এই সাইডে কাটবেন, হ্যাঁ এই, হ্যাঁ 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 হ্যাঁ।
এইরকম। হ্যাঁ, চলে যাচ্ছে।
কাকু দাঁড়ান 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 দাঁড়ান, হয়নি আরেকটু।
ঘুরাই নেবো একটু।
এটা এটা এই সাইডে লক করবেন, এই সাইডে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যাতে একটু গ্যাপ যাতে থাকে। নিচের থেকে চাপ দেন তাহলে উপরে উঠবে।
হুম
আস্তে কিন্তু, একদম আস্তে কাটবেন কিন্তু।
হুম হুম।
এটা বেশি করে চিল্লাচ্ছে,
এটা কোন জায়গায় কাটলো এটা গো?
ওটা হয়ে গেছে মিস্টেক, ওটা কোনো কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ,
কাটবেন যখন, হ্যাঁ
ঘুরে যাবে না তো এখান থেকে?
না, এই সাইডে, এই সাইডে, হ্যাঁ হ্যাঁ, এইখানে, হ্যাঁ।
এ ঠিক এই যে
পারবেন না, পারবেন না, বোঝা শেষ।
ঘুরে গেল তো,
আপনি ধরেন, পাটা ধরেন।
ব্লেড চালাতেই পারছি না।
ব্লেড ঢুকছেই না।
ব্লেড প্রথম প্রথম না, নতুন নতুন না, আমি দেখা দিচ্ছি, ভালো করে দেখ।
হুম।
আর টেস্টিক্যালগুলো ছোট তো, একটু বড় লাগতো।
হ্যাঁ।
এই যে হয়ে গেছে,
হ্যাঁ
এই যে ব্লেড, এই যে মাথাটা দেখ, ভালো করে দেখ, এই যে ঢুকাই দিলি,
হ্যাঁ, কাটছে কই?
হুম, কেটেছে। উফ, এটার আবার এই বেরোচ্ছে কেন?
জল বেরোবে, ভিতরে ঢুকে গেছে।
ওইটার তো বেরোয়নি।
সবগুলোই সমান থাকে না।
এবার আর চেঁচাচ্ছে না তো, কাটার পরে চেঁচাচ্ছে না। আরেকটা পদ্মা রয়ে গেছে না?
এই যে।
এই যে বেরোলো।
হুম। ও ডিমটার একেবারে মাঝামাঝি পড়ে যাচ্ছে না?
এটার এইখানে এই সাদা মাঝামাঝি পড়ে গেছে তো এই জন্য। এই যে এই পাইপটা আর এই পাইপটা,
হুম। হ্যাঁ,
এই যে হয়েছে।
টেনে ছেড়ে দিলেই হবে নাকি?
হ্যাঁ, এইভাবে নাও, মোবাইলটা উল্টা কর।
ও বড় ভিডিও।
হুম।
তুই আরেকটা।